নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণাজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি স্যুপ। আজ আমি বিমসের স্যুপ তৈরি করে আপনাদেরকে দেখাবো। খুবই হেলদি, খুবই সুস্বাদু। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখতেই পাচ্ছেন থিকনেসটা কত সুন্দর হয়েছে, খেতে দারুণ হয়। চলুন তাহলে রেসিপি শুরু করি। নিয়ে নিয়েছি আমি তিনশো গ্রাম বিমস। এখন আমি বিমসগুলো ছোট ছোট পিস করে কেটে নেব। বিমসের মাথার দিকটা কেটে বাদ দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। সমানভাবে আমি সবগুলো বিমস কেটে নেব। এখানে টোটাল আছে তিনশো গ্রাম বিমস। এই বিমসের অর্ধেকের একটু কম গোটা রাখবো আর অর্ধেকের একটু বেশি আমি পেস্ট করে নেব। দেখুন দুই ভাগ করে নিয়েছি। এখন একটি বাটিতে তুলে আমি ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। নিয়ে নিয়েছি মিক্সির জার। মিক্সির জারে এখন ঢেলে দিচ্ছি পেস্ট করার জন্য। অল্প অল্প জল দিয়ে ফাইন পেস্ট রেডি করে নেব। খুব মিহিভাবেই আমি পেস্টটি রেডি করেছি। দেখুন পেস্ট রেডি হয়ে গেছে। একটি বাটিতে আমি ঢেলে দিচ্ছি। এইভাবে স্যুপ তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে।
স্যুপ তৈরি করার জন্য বিমসের পেস্ট, বিমস কুচি আর নিয়েছি কিছুটা পরিমাণে গাজর কুচিয়ে নিয়েছি, এক চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো জল দিয়ে কর্নফ্লাওয়ার গুলে নেব। গোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। নিয়েছি আর দুই চামচ লেবুর রস, একটা ছোট সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, এক চামচ আদা কুচিয়ে নিয়েছি, এক চামচ রসুন কুচিয়ে নিয়েছি। চলুন গ্যাস জ্বালিয়ে দিলাম।
গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। বাটার ভালোভাবে গরম হতে দেব। বাটার মেল্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কুচিয়ে রাখা রসুন, আদা, সবগুলো একসাথেই আমি ভেজে নেব। তিরিশ সেকেন্ডের মতো হাই ফ্লেমে ভেজে নেব। এখানে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা একটু ভাজা হলেই হবে। আদা, রসুন, পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেব কেটে রাখা গাজর আর বিনস। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এক মিনিটের মতো ভেজে নেব। এই স্যুপটি তৈরি করতে পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগে। দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বিনসের পেস্ট। পেস্ট দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল।
আমি এখানে দিয়েছি দুই কাপ পরিমাণ জল। দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে হতে দেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দেব গুলে রাখা কর্নফ্লাওয়ার আর অল্প পরিমাণে জল, আর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস দিয়ে ভালোভাবে এক থেকে দুই মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা দিয়েছি, ফুটিয়ে নিতে হবে। এর ভিতরে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের এই বিমসের স্যুপ। খেতে কিন্তু দারুণ লাগে আর প্রচুর হেলদিও। রেডি হয়ে গেছে, গরম গরম পরিবেশন করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন থিকনেসটা কত সুন্দর হয়েছে, খেতে দারুণ হয়।